আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এলকেতে গিয়েছিলাম, এলকের একটি ফুলের দোকানে গিয়েছিলাম। এখানে কিন্তু হরেক রকমের ফুল আছে, সবগুলোই কিন্তু আর্টিফিশিয়াল ফুল। আর ফুলগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, যেমন সূর্যমুখী থেকে শুরু করে গোলাপ ফুল, জবা ফুল, দেন বিভিন্ন কালারের ফুল এখানে পাবেন আপনারা। তো এখানে আমি একটু আপনাদের ফুলের কালেকশনগুলো আজকে দেখাবো। আপনারা যারা সুন্দর করে ঘরটাকে ডেকোরেট করতে চান বা ঘরটাকে সাজাতে চান বা নতুন কেউ আছেন যে ঘরটাকে কিভাবে সাজাবেন বুঝতে পারছেন না, তারা কিন্তু চাইলে এখান থেকে ফুলগুলো নিতে পারেন। এই ফুল দিয়ে কিন্তু চাইলে আপনারা লিভিং রুম আপনারা খুব সুন্দরভাবে সাজাতে পারবেন। আবার হচ্ছে অনেকে শখের কারণে কিচেনেও কিন্তু এরকম টাইপের ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজে, ওখানেও চাইলে আপনারা দিতে পারবেন। যারা নতুন ঘর সাজাতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট একটা অপশন। মানে ফুল দিয়ে সাজালে কিন্তু সবকিছু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। ফুল জিনিসটাই হচ্ছে এত সুন্দর যে সবকিছু অনেক ভালো লাগে। ফুল কিন্তু প্রত্যেকটা মানুষেরই খুব বেশি পছন্দের, আমার তো অনেক বেশি পছন্দের, যা বলে প্রকাশ করা যাবে না। আপনাদের মধ্যে কি কারো ফুল পছন্দ না এরকম কেউ আছেন? থাকলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার মতে তো সবাই বেশি ফুল পছন্দ করে। তো ফুল যদি যারা পছন্দ করে তারা যদি ফুল দিয়ে ঘরটাকে সাজাতে পারে তাহলে তো আর কোনো কথাই নেই। অনেকের বাসায় আবার দেখা যায় একটু কর্নার থাকে যেখানে আপনারা কোনো জিনিস রাখতে পারছেন না বা খালি ফাঁকা পড়ে আছে, জিনিসটা দেখতে ভালো লাগে না। তো আপনারা চাইলে কিন্তু এরকম টব সহ ফুলগুলো দিতে পারেন। এগুলো দিলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, মানে জায়গাটা ভরে যাবে আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে আর গর্জিয়াসও লাগবে কিন্তু জায়গাটা দেখতে। আর এই যে আমি তো আপনাদের দেখাচ্ছি, এরকমও কিন্তু অনেক টব আছে যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর। এবার দেখা যায় অনেকের বাসায় কিন্তু ছোট থাকে, কিন্তু তারা চাচ্ছে তাদের বাসাটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজাতে, ফুল দিয়ে ডেকোরেট করতে, কিন্তু বাসা ছোটোর কারণে এত ভালো ভালো ফুল নিতে পারে না। তাদের জন্য কিন্তু এখানে অপশন আছে, একদম ছোট ছোট টবেরও কিন্তু এখানে ফুল আছে। আপনারা চাইলে কিন্তু এগুলোও নিতে পারেন আর এগুলো দিয়ে কিন্তু আপনাদের মন পছন্দের করে আপনাদের বাসাটা ডেকোরেট করতে পারেন। আপনারা যদি এই সুন্দর সুন্দর ফুলগুলো নিতে চান তাহলে আমি একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে দক্ষিণখানের এলকে প্লাজার একদম নিচেই একটি দোকান, যেটার নাম আধুনিকা। তো এই আধুনিকার দোকানে আসলেই কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর হরেক রকমের ফুল পেয়ে যাবেন। আপনারা যদি কেউ এখানে আসতে চান তাহলে আপনারা এই অ্যাড্রেসটাতে আসবেন, আসলেই কিন্তু আপনারা এখান থেকে এত সুন্দর সুন্দর ফুলগুলো পেয়ে যাবেন। তো তাদের দোকানে কিন্তু আরও অনেক ধরনের কালেকশন আছে, যেমন আপনারা যদি কাউকে বার্থডে গিফট করতে চান তাহলেও কিন্তু এখান থেকে আপনারা অনেক কিছু নিতে পারবেন। এরপর যারা মুসলিম আছে, মুসলিমের কোনো জিনিস দিয়ে ঘর ডেকোরেট করতে চাচ্ছেন, এরকমও কিন্তু হরেক রকমের জিনিস এখানে পেয়ে যাবেন আপনারা। এই যে দেখুন, এখানে কিন্তু আমি আয়নাও দেখাচ্ছিলাম, এখান থেকে কিন্তু আমি অনেক ধরনের আয়নাও নিয়েছিলাম।
এই যে আমি এখন এগুলো শেষ করে আমি ওই এলকে প্লাজারে আরও কয়েকটা দোকানে আপনাদের ঘুরে দেখাবো। দক্ষিণখানের খুব পপুলার একটি মার্কেটই হচ্ছে এলকে প্লাজা। আপনারা যদি কেউ দক্ষিণখানে এসে কাউকে জিজ্ঞেস করেন এলকে প্লাজা কোথায়, তাহলে তারা দেখিয়ে দিবে এলকে প্লাজা কোথায়। তো এই দোকানগুলো কিন্তু সব গ্রাউন্ড ফ্লোরেই পেয়ে যাবেন আপনারা, একটুখানি খোঁজাখুঁজি করলেই এই সুন্দর সুন্দর দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এগুলো কিন্তু জুয়েলার্স, আমি কিন্তু জুয়েলার্সের দোকানে এসেছিলাম। এখানে দেখুন অনেক কোয়ালিটির অনেক সুন্দর সুন্দর জুয়েলার্স আপনারা চাইলেই পেয়ে যেতে পারেন এখান থেকে। উপরেরগুলো ছিল গলার চির, আর নিচেরগুলো কিন্তু কানের ইয়াররিংগুলো ছিল। আর এই যে এগুলো দেখুন, এখান থেকে কিন্তু আপনারা চাইলে যে কোনো জিনিস পারচেস করে নিতে পারবেন। বিয়ের কোনো অনুষ্ঠানের জন্য যদি আপনারা কখনো কোনো কিছু কিনতে চাচ্ছেন, তাহলেও কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। এখানে কিন্তু হরেক রকমের অনেক সুন্দর সুন্দর আপনারা জুয়েলারি পেয়ে যাবেন। যেমন এই যে এই সাইডেরগুলো দেখুন কত ভারী ভারী গয়না। তো এগুলো কিন্তু বিয়ের সময় বউরা কিন্তু পরে থাকে। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকেও ভালো করে পারচেস করতে পারবেন। এখানে জিনিসের মানগুলোও কিন্তু খুব বেশি ভালো, তো এখান থেকেও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। আর এখানে দেখুন অনেক সুন্দর, অনেক কোয়ালিটির, অনেক মানে একদম হালকার মধ্যে আবার অনেকগুলো গর্জিয়াস টাইপেরও কিন্তু এখানে অনেক ধরনের চুড়ি পেয়ে যাবেন আপনারা। এরপর এই সাইডে দেখুন চেইন, দেন হচ্ছে ইয়াররিং, তারপর হচ্ছে গলার মালা, অনেক কিছু কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আরও আবার বিশেষ করে এখানে কিন্তু আপনারা রিং পাবেন, দেন ব্রেসলেট, মানে যাবতীয় যা লাগে সবই কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এরপরে যে গলার নেক পিস, মানে সবই আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই যে দেখুন একদম ছোট ছোট বাচ্চাদের জন্য কিন্তু এখান থেকে গলার আপনারা মালা পেতে পারেন, মানে অনেক কিছু এখানে আছে। তারপর গোল্ডের জিনিসও কিন্তু এখানে আছে। এরপর হচ্ছে আমি একটা ব্যাগের দোকানে গিয়েছিলাম, তো সেই ব্যাগের দোকান থেকে আমি কয়েকটা ব্যাগ এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখুন এখানে কিন্তু হরেক ধরনের ব্যাগ ছিল। এই যে দেখুন এক একটা ব্যাগ কিন্তু এক একটার থেকে সুন্দর। এই যে আমার কাছে কিন্তু এই ব্যাগটা অনেক বেশি সুন্দর লেগেছিল। এরপর এই যে এখানে দেখুন আরেকটা ব্যাগ আছে, মানে প্রতিটা ব্যাগই অনেক বেশি সুন্দর ছিল। এরপর এই সাইডে দেখুন মানে ব্যাগের কালেকশনের শেষ নেই, অনেক ধরনের ব্যাগ ছিল। এই যে মানে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। আপনারা যদি এই এলকে প্লাজা নিয়ে আরও বিস্তারিত জানতে চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু কমেন্টে রিপ্লাই দিব। আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লাগে একটু কষ্ট করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরপরে কিন্তু দ্বিতীয় যে ফ্লোরটা আছে না, সেখানে কিন্তু অনেক ধরনের জামা কাপড়ও আপনারা পেয়ে যাবেন। তো আজকে আর ভিডিওটা লং করব না, আজকে এই পর্যন্তই। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।